Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাংলার নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী বিয়ের তারিখগুলি জানবো এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি আমরা জানবো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের মাস ভিত্তিক গায়ে হলুদের তারিখ, আই বুড়ো ভাতের তারিখ, ইংরেজি বছর দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের বিয়ের তালিকা বাংলা পঞ্জিকা অনুযায়ী জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাওয়ার আগে Life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী বিবাহের তালিকা, গায়ে হলুদ এবং আই বুড়ো ভাতের তারিখ। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের বিবাহের তারিখগুলি হলো বাংলা পঞ্জিকা অনুযায়ী পাঁচ, পনেরো, সতেরো, আঠেরো, ছাব্বিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডার ডেট অনুযায়ী আঠেরো, আঠাশ, তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, পয়লা ও নয় মে দু হাজার চব্বিশ। গায়ে হলুদের তারিখগুলি পাঁচ, পনেরো, সতেরো, আঠেরো, ছাব্বিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী আঠেরো, আঠাশ, তিরিশে এপ্রিল, পয়লা ও নয় মে দু হাজার চব্বিশ। আই ভুরো ভাতের তারিখগুলি বাংলার চার, চোদ্দ, ষোলো, সতেরো, পঁচিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী সতেরো, সাতাশ, উনতিরিশ ও তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, আটই মে দু হাজার চব্বিশ। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের বিয়ের তারিখগুলি বাংলার এক, নয়, এগারো, তেরো, কুড়ি, উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী পনেরো, তেইশ, পঁচিশ, সাতাশে মে দু হাজার চব্বিশ, তেসরা ও বারোই জুন দু হাজার চব্বিশ। গায়ে হলুদের তারিখ এক, নয়, এগারো, তেরো, কুড়ি, উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডার ডেট অনুযায়ী পনেরো, তেইশ, পঁচিশ, সাতাশে মে, তেসরা ও বারোই জুন দু হাজার চব্বিশ। আইবুড়ো ভাতের তারিখগুলি একত্রিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ, আট, দশ, বারো, উনিশ, তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী চোদ্দই মে দু হাজার চব্বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশে মে দু হাজার চব্বিশ, দোসরা ও এগারোই জুন দু হাজার চব্বিশ। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের বিয়ের তারিখগুলি বাংলার চার, ছয়, দশ, পনেরো, তিরিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী উনিশ, একুশ, পঁচিশ ও তিরিশে জুন দু হাজার চব্বিশ, পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। গায়ে হলুদের তারিখ চার, ছয়, দশ, পনেরো, তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী উনিশ, একুশ, পঁচিশ ও তিরিশে জুন দু হাজার চব্বিশ, পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। আই বুড়ো ভাতের তারিখ তিন, পাঁচ, নয়, চোদ্দ, উনত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী আঠেরো, কুড়ি, চব্বিশ, উনত্রিশে দু হাজার চব্বিশ, চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের বিবাহের তারিখগুলি বাংলার পাঁচ, এগারো, পনেরো, ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী একুশ, সাতাশ, একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। গায়ে হলুদের তারিখ পাঁচ, এগারো, পনেরো, ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী একুশ, সাতাশ, একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। আইবুড়ো ভাতের তারিখগুলি চার, দশ, চোদ্দ, পঁচিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী কুড়ি, ছাব্বিশ, তিরিশে জুলাই দু হাজার চব্বিশ, দশই আগস্ট দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহের তারিখ রয়েছে। অতিরিক্ত বিবাহের তারিখগুলি ভাদ্র মাসে বাংলার দুই, সাত, নয়, সতেরো, আঠেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী উনিশ, চব্বিশ, ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, তেসরা ও চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। গায়ে হলুদের তারিখ ভাদ্র মাসের দুই, সাত, নয়, সতেরো, আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী উনিশ, চব্বিশ, ছাব্বিশে আগস্ট, তেসরা ও চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আইবুড়ো ভাতের তারিখগুলি এক, ছয়, আট, ষোলো, সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী আঠেরো, তেইশ, পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ, দোসরা ও তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসে অতিরিক্ত বিবাহের তারিখ রয়েছে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসে বিয়ের তারিখগুলি হলো বারো, ষোলো, কুড়ি আশ্বিন চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তেসরা ও সাতই অক্টোবর দু হাজার চব্বিশ। গায়ে হলুদের তারিখগুলি আশ্বিন মাসে বারো, ষোলো, কুড়ি আশ্বিন চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী উনত্রিশে সেপ্টেম্বর, তেসরা ও সাতই অক্টোবর দু হাজার চব্বিশ। আশ্বিন মাসে অতিরিক্ত আইবুড়ো ভাতের তারিখগুলি এগারো, পনেরো, উনিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, দোসরা ও ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসেও বিবাহের অতিরিক্ত তারিখ রয়েছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হলো এগারো, উনিশ, সাতাশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ, পাঁচ ও তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। গাত্র হরিদ্রার তারিখগুলি এগারো, উনিশ, সাতাশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ, পাঁচ ও তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। কার্তিক মাসে আইবুড়ো ভাতের তারিখগুলি দশ, আঠেরো, ছাব্বিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ, চৌঠা ও বারোই নভেম্বর দু হাজার চব্বিশ। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের বিয়ের তারিখগুলি এক, নয়, এগারো, চব্বিশ ও উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী সতেরো, পঁচিশ, সাতাশে নভেম্বর, দশ ও পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। গাত্রহরিতার তারিখগুলি বাংলা পঞ্জিকা অনুযায়ী এক, নয়, এগারো, চব্বিশ, উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী সতেরো, পঁচিশ, সাতাশে নভেম্বর, দশ ও পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আই বুড়ো ভাতের তারিখগুলি বাংলার অগ্রহায়ণ মাসের তিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, আট, দশ, তেইশ, আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী ষোলো, চব্বিশ, ছাব্বিশে নভেম্বর, নয় ও চোদ্দোই ডিসেম্বর দু হাজার।
চব্বিশ।
চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মাঘ মাসে বিবাহের তারিখগুলি হল দশ ও তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ, চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। গায়ে হলুদের তারিখ মাঘ মাসের দশ ও তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আই বুড়ো ভাতের তারিখগুলি হল নয় ও উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের বিয়ের তারিখগুলি হল সাত, বারো, আঠেরো ও একুশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী কুড়ি ও আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তেসরা ও ছয়ই মার্চ দু হাজার পঁচিশ। গায়ে হলুদের তারিখ ফাল্গুন মাসের সাত, বারো, আঠেরো, একুশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী কুড়ি ও আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তেসরা ও ছয়ই মার্চ দু হাজার পঁচিশ। আই বুড়ো ভাতের তারিখগুলি ফাল্গুন মাসের ছয়, এগারো, সতেরো, কুড়ি ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজি ক্যালেন্ডার ডেট অনুযায়ী উনিশ ও সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দোসরা ও পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।